আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ফজলুল হক, উপজেলা প্রশিক্ষক, আনসার ভিডিপি সোনাগাজী ফেনী। আমি আদর্শ হাউজিং মহিপাল থেকে এসেছি। ডাক্তার মিনুরা মতিন ম্যামের সাথে আমাদের পরিচয় হয় মূলত ফেসবুকের আইডির মাধ্যমে। তখন থেকেই ম্যামের ফলো আপে আমরা আসি। আসার পর থেকে নিয়মিত ম্যামের পরামর্শ মোতাবেক আমরা চিকিৎসা করাই। আমরা যতটুকু জেনেছি, ম্যাম সর্বোচ্চ চেষ্টা করে নর্মাল ডেলিভারি করার জন্য। ম্যামের সাথে আমার গত রাত ভোর 4টার সময় কথা হয়। ম্যাম আমাকে পরামর্শ দেয়। আমরা ম্যামের পরামর্শ মোতাবেক উত্তরা হাসপাতালে চলে আসি। এখানে এসে যথেষ্ট সুযোগ সুবিধা ছিল, আলোর ব্যবস্থা ছিল, পানির ব্যবস্থা ছিল। ইনশাআল্লাহ আমি কোনো ধরনের সমস্যা পড়িনি। আর বিশেষ করে বাবু হওয়ার ক্ষেত্রে, বিশেষ করে নর্মালি ডেলিভারির জন্য ম্যাম যথাসাধ্য চেষ্টা করেছে এবং ইনশাআল্লাহ সফল হয়েছে। ওই জন্য আমি ম্যামকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। মহান আল্লাহ তাআলার কাছে আমি শুকরিয়া জ্ঞাপন করতেছি। আপনারা সবাই ম্যামের আন্ডারে চিকিৎসা করবেন। ম্যাম অসম্ভব ভালোভাবে চিকিৎসা দেয় এবং সুপরামর্শ দেয়। ম্যাম আসলে একজন ভালো মনের মানুষ, উনি চাই সবসময় নর্মাল ডেলিভারি হোক। উল্লেখযোগ্য বিষয় হলো, বিশেষ করে যখন ক্রিটিক্যাল মোমেন্টে রোগী এবং রোগীর আত্মীয় স্বজন কি ডিসিশন নেবে, ওনারা ইনডিসিশনে ভোগে। সেক্ষেত্রে আমি একটা বিষয় লক্ষ্য করেছি, ডাক্তার মিনুরা মতিন ম্যামকে যখনই আমরা নক করেছি ক্রিটিক্যাল মোমেন্টে, তখনই উনি সাড়া দিয়েছেন। ওনাকে আমরা ট্রেস করতে পেরেছি। উনি নিজ থেকেই আমাদেরকে কল দিয়ে ফলো আপ করেছেন, পরামর্শ দিয়েছেন এবং উনি পরামর্শ মোতাবেক আমরা কাজ করেছি। বিশেষ করে গত রাত ভোর 4টার সময় ম্যাম নিজেই আমার মোবাইলে কল দিয়ে বলে, আপনার স্ত্রী এখন ক্রিটিক্যাল মোমেন্টে আছে, আপনি ওনাকে কষ্ট করে উত্তরা হাসপাতালে নিয়ে আসুন, ওখানে আমি আসতেছি। ইদানিং বিশেষ করে রোগীর যাতে কষ্ট না হয়, সিজারিয়ানের দিকে যাচ্ছে, কিন্তু বেসিক্যালি সিজারিয়ানের দিকে গেলে হয় কি, সাময়িক হয়তো বা সমস্যাটা সমাধান হচ্ছে, কিন্তু রোগীর পার্মানেন্টলি কিন্তু এক ধরনের ড্যামেজ হচ্ছে। এক্ষেত্রে আমি সবাইকে অনুরোধ করব, সবাই সিজারিয়ানের দিকে না গিয়ে ডাক্তার মিনুরা মতিন ম্যামের সাথে পরামর্শ করে সম্ভব সর্বোচ্চ চেষ্টা করে নর্মাল ডেলিভারির চেষ্টা করা। ম্যামও সর্বোচ্চ চেষ্টা করে নর্মাল ডেলিভারি করার জন্য। অনেক সময় রোগীদের চাওয়ার প্রেক্ষিতে ডাক্তারেরও দ্রুত সিজার করাই ফেলে, কিন্তু ম্যাম সেক্ষেত্রে ব্যতিক্রম। উনি নিজেই বারবার ফলো আপ করে, নিজে বারবার রোগীদেরকে দেখেন, সর্বোচ্চ চেষ্টা করে নর্মাল ডেলিভারি করার জন্য। মিনুরা ম্যামের সাথে পরামর্শ করে নর্মাল ডেলিভারি চেষ্টা করবেন। ধন্যবাদ।